বর্তমানে নিজেকে বিএনপি নেতা দাবি করলেও সন্ত্রাসী আলী আহমদ মেম্বার পাঁচ আগস্টের পূর্বে স্বৈরাচার দোসরদের সাথে মিলিয়ে নানা ব্যবসা বাণিজ্যে যুক্ত হয়ে ফুলে ফেঁপে টইটুম্বর হয়ে উঠেছে। চাঁদাবাজি, মাছ ও জাল লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনার বিচার করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হোক। মূলত আজকে যে সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলনের বিষয় হচ্ছে বৈধ ইজারাপ্রাপ্ত জলমহালে সন্ত্রাসী হামলা, চাঁদাবাজি, লুটপাট, অগ্নিসংযোগ ও মিথ্যা মামলার প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইগণ, অত্যন্ত পরিতাপের সাথে জানাচ্ছি যে গত ফেব্রুয়ারির দুই তারিখ দুই হাজার পঁচিশ সালে কক্সবাজার জেলা প্রশাসনের ডাকের মাধ্যমে একান্ন লক্ষ টাকা প্রদানপূর্বক সর্বোচ্চ দরদাতা হিসেবে মাতামুহুরী খাল সৌদাগরগুনা জলমহালটি সরকারি নিয়ম অনুযায়ী ইজারা লাভ করি। এর ধারাবাহিকতায় গত উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সহকারী কমিশনার ভূমি চকরিয়া, সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ এবং সাংবাদিক ভাইদের উপস্থিতিতে আমাদের ইজারাপ্রাপ্ত জলমহালটি চৌহদ্দি নির্ধারণ পূর্বক দখল হস্তান্তর করা হয়, যা স্থানীয় ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় প্রচারিত হয়। দখল বুঝে পাওয়ার পর আমরা নিয়ম অনুযায়ী জলমহালের অবকাঠামোগত উন্নয়ন ও মাছ চাষ কার্যক্রম শুরু করি। তবে ইজারার অংশ নিয়ে দ্বিতীয় লাভ দ্বিতীয় স্থান লাভ করে পরাজিত হয়ে সন্ত্রাসী আলী আহমদ মেম্বার ও আব্দুল হাফেজ গং, যারা এরপর থেকেই হিংসা ও লোভের বশবর্তী হয়ে একাধিকবার আমাদের কাছে চাঁদাবাজি করে, চাঁদা দাবি করে, চাঁদা না দেয় আমাদের বিরুদ্ধে তারা বিভিন্ন সময় প্রকাশ্যে হুমকি দিতে থাকে। অবশেষে গত তেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল আনুমানিক এগারোটায় সন্ত্রাসী আলী আহমদ মেম্বারের নেতৃত্বে সশস্ত্র সন্ত্রাসী বাহিনী আমাদের খামারে অতর্কিত হামলা চালায়। তারা সরকারি দখলে থাকা খামার ঘর ভাঙচুর করে, খামারের রেণুপোনা ও মাছ লুট করে, ডিঙ্গি জালে অগ্নিসংযোগ করে এবং আমাদের খামারের মালামাল লুট করে নিয়ে যায়। এ ঘটনার পর চকরিয়া থানার ওসির নির্দেশে এসআই আনোয়ার ঘটনাস্থল পরিদর্শন করেন। পরে আমরা ঘটনার বিস্তারিত উল্লেখ করে চাঁদাবাজি, লুটপাট, অগ্নিসংযোগ সহ অভিযুক্তদের বিরুদ্ধে একটি এজাহার দাখিল করি। কিন্তু চরম বিস্ময়ের সাথে জানাচ্ছি যে আমাদের এজাহার মামলা হিসেবে গ্রহণ না করে উল্টো আমাদের বিরুদ্ধেই শতভাগ মিথ্যা তথ্য দিয়ে চাঁদাবাজির মামলা রুজু করা হয়, যা বিচারা বিচারহীনতা ও প্রশাসনিক পক্ষপাতিত্বের জ্বলন্ত উদাহরণ। সরকারি নীতিমালায় আওতায় বৈধভাবে ইজারা নেয়া একান্ন লক্ষ টাকা রাজস্ব প্রদানকারী একটি খামারকে চাঁদাবাজির আসামি বানিয়ে প্রশাসনের যে ভূমিকা পালন করছে তার সরকারের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে এবং আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করে। উল্লেখ উল্লেখযোগ্য বিষয় হলো, বর্তমানে নিজেকে বিএনপি নেতা দাবি করলেও সন্ত্রাসী আলী আহমদ মেম্বার পাঁচ আগস্টের পূর্বে স্বৈরাচার দোসরদের সাথে মিলিয়ে নানা ব্যবসা বাণিজ্যে যুক্ত হয়ে ফুলে ফেঁপে টইটুম্বর হয়ে উঠেছে। এই ইতিহাস ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের শিকার হয়েছে, যা তার প্রকৃত চরিত্র এবং উদ্দেশ্য সম্পর্কে জনমনে গভীর সন্দেহের জন্ম দিয়েছে। আমরা আপনাদের মাধ্যমে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জোর দাবি জানাচ্ছি তিনটি। এক নম্বর, সরকার কর্তৃক বৈধভাবে ইজারাপ্রাপ্ত খালের দখল ও নিরাপত্তা নিশ্চিত নিশ্চয়তা দেওয়া হোক। দুই নম্বর, খামারে হামলা, চাঁদাবাজি, মাছ ও জাল লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনার বিচার করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হোক। নাম্বার তিন, আমাদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলাটি অবিলম্বে প্রত্যাহার করে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। ওনার আমি অলরেডি ওনার রাজনৈতিক পরিচয়টা বলেছি। আমি উনি উনি গত উনি উনি বিএনপির চিরিঙ্গা ইউনিয়নের সভাপতি হিসেবে দায়িত্বে আছে, কিন্তু পাঁচ আগস্টের পূর্ববর্তী গত পনেরো বছর উনি অলরেডি বিভিন্ন জন সংশ্লিষ্ট যারা আওয়ামী লীগ সহ নিষিদ্ধ সংগঠন সাথে কাজ করেছে এবং তাদের সাথে মিলে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছে এবং এটা।